সো আমি এখন আছে মেক্সিকান খাচ্ছি। আমার এই কি বলে বাসায় রান্না করলাম আমার ইয়ের কারণে। তো দেখা যাচ্ছে যে আমি চিন্তা করতাম যে মেক্সিকান খাবারটা কিনে খাই, পরে দেখলাম যে হচ্ছে সেটা হচ্ছে আমাদের খাবার, আমাদের দেশের পাঁপড়, সাথে হচ্ছে লাইম, আর হচ্ছে এই যে মানে মাছ, গরুর মাংসটাকে সিমের বিচি দিয়ে এটাকে ইয়ে করছে। আর এটা খাইতে এইখানে হচ্ছে চিজ। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে কিছুটা লাইম দিয়ে টমেটো সালাদ। প্রথমে আসলে চিজটা দিয়ে নিতে হইতো, but that's really doesn't matter to me that much, so I can put a little piece of that. So this is a perfect Mexican. Let's try. Oh wow, এটা অনেক সুন্দর। এই পাঁপড়টার পার্থক্যটা হচ্ছে আমাদের দেশে পাঁপড় হচ্ছে আপনার আমরা বেসন দিয়ে তৈরি করি, আর এই পাঁপড়টা হচ্ছে ভুট্টা দিয়ে তৈরি করা, মানে এটা আরও আরও ক্র্যাকারি, বা জিনিসটা অসাধারণ। বাসা ট্রাই করতে পারেন। স্বাদটা আসলে এক একটা দেশের খাবারের এক একটা স্টাইল, এবং প্রত্যেকটা খাবারের একটা ডেফিনেট স্বাদ থাকে। আপনাদের এই স্বাদটা নেওয়া উচিত। কিন্তু আমি যেটা মিস করতেছি সেটা হচ্ছে একটা ঝাল হইলে, একটু ঝাল হইলে ভালো হইতো। আমি এখন যেটা করবো, একটা কাঁচামরিচ নিব, আর এটার সাথে মিশায় মিশায় খাবো। পারফেক্ট।